আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার চলে আসলাম। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং মনোযোগ সহকারে না দেখলে বুঝতে পারবেন না। আসলে স্বাস্থ্য এমন জিনিস, আপনি নিজেদের ভালোবাসতে হবে, নিজের প্রতি খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, আপনারা যারা দেখছেন অবশ্যই নদীর মাঝে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে বিষয় যে আলোচনা করবো সেটা হচ্ছে মানসিক চাপ এবং মানসিক চাপের কারণে কি কি হতে পারে সেটা আজ লক্ষ্য রাখতে হবে। ব্রেনের উপর ইফেক্ট পড়লে সেটা আপনারা নিজেরা লক্ষ্য রাখবেন, কারণ প্রত্যেকটা ঘরে সন্তান, পরিবার, ওয়াইফ সবাই আছে, যার জন্যে সম্মানিত ভিউয়ার্স মনোযোগ সহকারে শুনুন। মানসিক চাপ আপনার বেশি হলে বেশি কথা বলা, কম কথা বলা, অতি উত্তেজনা এবং চল চঞ্চলতা, লজ্জা কমে যাওয়া, একা একা হাসা, একা একা কথা বলা, নিজের খেয়াল না করা, গোসল না করা, হঠাৎ রেগে যাওয়া, বিড়বিড় করা, অন্যকে সন্দেহ করা, রুচি কম, বদমেজাজ, আবেগপ্রবণ এবং খুঁতখুঁত স্বভাব, একই কাজ বারবার করা এবং বেশি বেশি গোসল করা এবং ভয় লাগা, মিতভীতি এবং গায়েবী কথা শোনা, ভুল বকা, ছোটাছুটি করা, বাড়ির বাইরে না হওয়া, উদ্দেশ্যবিহীন ঘোরাফেরা, কান্নাকাটি করা, ওষুধ খাবার অনিচ্ছা, রোগের রাগের মাথায় শরীরের ক্ষত করা, মোবাইলে অতিরিক্ত ব্যবহার করা। তো সময় ভিউয়ার্স, এই সমস্ত জিনিস অনেক সময় বেশি হয়ে থাকলে বুঝতে পারবেন যে সমস্যা হয়ে গেছে, মানসিক চাপ হয়ে গেছে। এই চাপের জন্যে পরিবারে যারা আছেন বা যে বয়সী হোক, যে সমস্যা হোক, আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের শরীরকে ভালোবাসা এবং নিজে ভালোবাসা, পরিবারকে ভালোবাসার জন্যে লক্ষ্য রাখুন। আমার এই যে ভিডিওটা যারা দেখছেন তাদের ভালো অবশ্যই লেগেছে, আপনারা শেয়ার করবেন এবং আপনারা আবার একই সময়ে একদিনে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you. আমি মোহাম্মদ জাকারিয়া আবেদিন, পল্লী চিকিৎসক, motivational speaker. আবার দেখা হবে। ধন্যবাদ।